হ্যালো বন্ধুরা, আগে থেকে স্নান করে নিলে না আবার মুখটা সেই তেল তেল হয়ে যায়, সেই আবার স্নান করতে হয়। তো ওই জন্য আজকে আর স্নান করিনি, পরে করব। শাকটা সেদ্ধ করে রেখেছি। চলো তাহলে তোমরা পুরো ভিডিওর সাথে থাকো, কীভাবে করি তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। চিংড়ি মাছগুলো দেখো বন্ধুরা, আজকে করব হচ্ছে আমি কালো কচু শাক রান্না চিংড়ি মাছ দিয়ে। তো তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলো ভেজে দেখো, চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি লাল করে। চিংড়ি মাছগুলো আগে ভেজে নিচ্ছি, তাহলে এই তেলে একটা গন্ধ হয়ে যাবে চিংড়ি মাছের। এই তেলের মধ্যেই আমি দেবো কচু শাকটা, দুর্দান্ত স্বাদের হয় এভাবে করলে। হয়ে গেছে, এবার তুলে নেব। সেদ্ধ করে রাখা কচু শাকটা, এর মধ্যে কিন্তু কোনো ফোড়ন দেবো না। আর সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, লবণটা দেখে দিতে হবে। এই সময় আমি হলুদ, লবণ, মিষ্টি যা দেওয়ার দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। দিয়েছিলাম আস্তে করে, দেখো গ্যাসটা আস্তে করে এবার নেড়ে দেবো। গ্যাসটা একটু জোরে দিয়ে এবার নিচেরটা নেড়ে দেবো। সব লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো। বন্ধুরা এবার আমি একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। হয়েই এসেছে আমার কচু শাকটা। মিষ্টি যারা না খাও তারা নাও দিতে পারো। মিষ্টি দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ নেড়ে আবার আমি আস্তে করে চাপা দিয়ে দেবো। আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। দেখো জলটা শুকিয়ে এলেই কিন্তু হয়ে যায়। আর এই কালো কচুগুলো একদম গলা ধরে না, ভীষণ ভালো। প্রচণ্ড গরম, আজকে আমার স্নান করা হয়নি, আজকে বেলাতেই স্নান করতে হবে।
কারণ আগে থেকে স্নান করলে আবার সেই স্নান করতে হয়, তোমার মুখটা সেই তেল তেল হয়ে যায় একদম। শেষে কী দেবো বলো তো বন্ধুরা, এই সানরাইজের গরম মশলা একটু দিয়ে দিতে হবে, তাহলে আরও এর স্বাদটা বেড়ে যায়। দিয়ে এবার আস্তে করে আমি চাপা দিয়ে দেবো। তারপরে যে চাপাটা খুলবো তখনই হয়ে যাবে আমার চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপি। অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। এইভাবে বানিয়ে খাও, ভীষণ সুন্দর লাগে। আর এই রান্নাটা করতে কোনো খরচও নেই, সামান্য খরচেই হয়ে যায়। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কে যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমরা একদম কমেন্ট করছো না, ভিডিও সবাই দেখছো কিন্তু কমেন্ট করছো না, আমি তার জন্য বুঝতেও পারছি না কে কোথা থেকে দেখছে। আর একটা কমেন্ট করলে পারে আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য আরও বেড়ে যায়, আর আমি আরও করে দেখাতে পারি নিত্য নতুন আরও এরকম রেসিপি। তো চলো এইভাবেই আমার পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা।